নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবারের যে কুড়িতম কিস্তির টাকা দেবে সমগ্র ভারতবর্ষ জুড়ে, সেই টাকা কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন তার কিন্তু দ্বিতীয় ধাপ এবার চলে এসেছে এবং টাকা এবার খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যেহেতু দ্বিতীয় ধাপ চলে এসেছে, আর কিছুদিনের মধ্যে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। তো কবে টাকা পাবেন, বর্তমানে কি আপডেট এসেছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে বছরে তিনবার টাকা দেওয়া হয়, তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার দু হাজার দু হাজার করে টাকা দেওয়া হয় এবং তিনটা যে ধাপ রয়েছে এই তিনটা ধাপের মধ্যে একটা ধাপ পড়ে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, আরেকটি ধাপ পড়ে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, আরেকটি ধাপ পড়ে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। তো বর্তমানে কিন্তু জুন মাস চলছে, এই যে জুন মাস, এই জুন মাসটি কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে যে সিজন, এই সিজনের মধ্যে কিন্তু পড়ছে। আর আমরা পিএম কিষানের লাস্ট টাকা পেয়েছিলাম উনিশতম কিস্তির টাকা, যেটা চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু দিয়েছিল। তো এবার আপনারা কুড়িতম কিস্তির টাকা পাবেন। কুড়িতম কিস্তির টাকা পাওয়ার ব্যাপারে কি আপডেট এসেছে একটু দেখাচ্ছি, দেখুন। তো বর্তমানে যদি আপনারা pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে আসেন, pm kisan dot gov dot in, এই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনি ফার্মার কর্নার অপশান পাবেন। ফার্মার কর্নারের ভেতরে নো your status বলে অপশান পাবেন। এখানে ক্লিক করে যদি আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে ক্যাপচা কোড বসিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করেন, তাহলে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ওটিপি বসিয়ে সাবমিট করলে আপনি কিন্তু যে পিএম কিষানের স্ট্যাটাস সেটা দেখতে পাবেন। এবং এই পিএম কিষানের স্ট্যাটাসেই কিন্তু নতুন আপডেট চলে এসেছে। আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে স্ট্যাটাসে আপডেট আপনাদের চলে এসেছিলো পেমেন্ট স্ট্যাটাসে। লেটেস্ট এবারে যে কিস্তির টাকাটি আপনারা পাবেন সেই কিস্তির আপডেট আপনারা দেখতে পেয়েছিলেন দেখতে পেয়েছিলেন যে এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে waiting for approval by state লেখাটা চলে এসেছিলো। নইলে কিন্তু এই ঘরটা তখন আসেনি, মানে এবার যে কিস্তির টাকাটা পাবেন সেই ঘরটা আসেনি, সেই ঘরটাও কিন্তু নতুন চলে এসেছিলো এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে waiting for approval by state লেখাটা চলে এসেছিলো। কিন্তু এবারে আজকে কিন্তু এই waiting for approval by state লেখাটা উঠে গিয়ে এর পরবর্তী ধাপ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন R F T sign by state for second installment, যে কিস্তির টাকা পাবেন সেই কিস্তির টাকা এখানে উল্লেখ থাকবে। তো এই কৃষকটি যেটা উনি ওনার স্ট্যাটাসটা আমাকে পাঠিয়েছেন, উনি এবারে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, তাই এখানে R F T sign by state for second installment লেখা রয়েছে। তো এই R F T sign by state মানে হচ্ছে request for fund transfer, request for fund transfer by state, রাজ্য সরকার রিকোয়েস্ট করছে এই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠানোর জন্য কেন্দ্র সরকারের কাছে, সেই কারণে R F T sign by state এসেছে। এটা এটি হলো পিএম কিষানের টাকা দেওয়ার দু নম্বর ধাপ। এর পরে যে ধাপটা আছে সেটা হচ্ছে Payment processed, payment process এই যে এফটিও প্রসেস যেটা ফান্ড ট্রান্সফার অর্ডার, এই যে পেমেন্ট প্রসেসড, এটা কিন্তু এই নো জায়গাটা এটা সবুজ হয়ে যাবে এবং ইয়েস চলে আসবে। সেটা আসলেই বুঝে যাবেন সেটা হলো ফাইনাল ধাপ। তারপরে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি দিনে বোতাম টিপে কোনো একটি সভা থেকে তিনি কিন্তু টাকা রিলিজ করবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে আপনারা সেই দিনেই টাকা পেয়ে যাবেন। তো আমরা যদি আপনাদেরকে এবারের যে সিজনের টাকাটা দেবে সেই সিজনের টাকা গত চার বছরে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই যে সালগুলো গেছে সেই সালে কবে কবে দিয়েছে সেগুলো যদি বলি তাহলে দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল পনেরোই মে, দু হাজার বাইশ সালে টাকা দিয়েছিল একত্রিশে মে, দু হাজার তেইশ সালে টাকা দিয়েছিল সাতাশে জুলাই এবং দু হাজার চব্বিশ সালে অর্থাৎ আগের বছর কিন্তু এই সময়কার টাকাটা, এই সিজনের টাকাটা কিন্তু দিয়েছিল আঠেরোই জুন। তো এবারেও কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনারা জুন মাসেই টাকা পাবেন। যেহেতু আজ জুন মাসের ছ তারিখ, তার মধ্যেই দেখতে পাচ্ছি অনেকেরই সেকেন্ড ধাপ চলে এসেছে, সুতরাং এই জুন মাসে আপনারা টাকা পাবেন। আশা করা যায় হয়তো দু নম্বর দু নম্বর না হলেও তিন নম্বর বা চার নম্বর সপ্তাহে, তৃতীয় চতুর্থ সপ্তাহে কিন্তু টাকা চলে আসতে পারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। এখনও কিন্তু ফাইনাল ডেট ঘোষণা করেনি সরকার, যখনই ফাইনাল ডেট ব্যানার সমেত প্রকাশিত করবে সেই তথ্য আপনাদেরকে আমরা দিয়ে দেবো। আর আরেকটা বিষয়, অনেকের যদি এখনও আরএফটি সাইন বা স্টেট না আসে বা পেমেন্ট স্ট্যাটাসের ঘর না আসে, চিন্তা করবেন না, খুব শিগগিরই সেগুলো আপনাদের চলে আসবে। এগুলো কিন্তু ধাপে ধাপে আসে, এক সময়ে এক সমস্ত কৃষকের আসে না। তো আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু স্ট্যাটাসে আপডেট চলে আসবে। এটাই ছিল বর্তমানে লেটেস্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।